লাক্সারি গাড়ির প্রতি যাদের অনেক জানার আগ্রহ, আজকের ভিডিওটি তাদের জন্যই। ইয়ং জেনারেশনের পছন্দ Audi, Range Rover, B M W, Mercedes, এই গাড়িগুলির সম্বন্ধে অনেকের অনেক জানার ইচ্ছা থাকে। অনেকে হয়তো নর্মাল গাড়ি অনেক চালিয়েছেন, গাড়িতে চড়েছেন, কিন্তু বিএমডব্লিউ কখনো চালান নাই বা চড়েননি। তাদের জন্য আজকে কিছু বলার চেষ্টা করব। আজকে সকাল থেকে রাত পর্যন্ত এই গাড়িটি নিয়ে অনেক ঘোরাঘুরি করলাম বিভিন্ন জায়গায়। ধানমন্ডি থেকে গুলশান, বনানী বিভিন্ন জায়গায় ঘুরলাম এবং অবশেষে আবার ধানমন্ডি এসে কাজ শেষ করলাম আমার। সাধারণ গাড়ির তুলনায় লাক্সারি গাড়িগুলি যেহেতু দাম অনেক বেশি হয়ে থাকে, এটার অপশন এবং ফিচার্স একটু অন্যরকম। ভিতরের ইন্টেরিয়র ডিজাইন সাধারণ গাড়ির তুলনায় অনেক ভালো, অনেক কমফোর্টেবল। সাধারণ গাড়িতে অনেকে এক ঘন্টা বা দুই ঘন্টা জার্নি করার পরে কোমর ধরে যায়, কোমরে ব্যথা করে, কিন্তু এই গাড়িটার ক্ষেত্রে একটু ভিন্ন। এই গাড়িটা এমনভাবে তৈরি করা হয়েছে, বিএমডব্লিউ তো কোম্পানি তৈরি করছে যে আপনি আট ঘন্টা লং জার্নি করতে পারবেন এটার মধ্যে। আপনার কোমরে কোনো ব্যথা হবে না, আপনি বসে থাকবেন এবং লং টাইম জার্নি করবেন, আপনার কোনো আনকমফোর্টেবল মনে হবে না, খুব কমফোর্টেবল জার্নি করতে পারবেন এটার মধ্যে। এটার গিয়ার লিভার, তারপরে লাইটের সুইচগুলি একটু ভিন্ন, ডোর লক, এটা যে কোনো এক এক কোম্পানির গাড়িগুলির মধ্যে এক এক রকম হয়ে থাকে, এটা স্বাভাবিক। তো যেমন টয়োটা কোম্পানির বা অন্য অন্য কোম্পানির লাইটের লাইটিংয়ের সুইচগুলি থাকে ডাইনে স্টিয়ারিংয়ের সাথে, এটার ক্ষেত্রে একটু ভিন্ন। এটার ইন্ডিকেটারের সুইচগুলি সুইচটা বামে, আর হেডলাইটের সুইচটা আপনার ডান হাতের ড্যাশবোর্ডের একটু নিচে। গিয়ার লিভার ফাংশনটা ভিন্ন। আর এটার রিমোটটা আপনি যে সময় গাড়ি স্টার্ট করবেন ওই সময় এই ড্যাশবোর্ডের এখানে একটা রিমোট রাখার জায়গা আছে, এখানে রেখে দিতে হবে। অন্যান্য গাড়ির ক্ষেত্রে যেমন আপনি রিমোট সাথে নিয়ে গাড়ি চালালে কোনো সমস্যা হয় না।